পুরাণ অনুসারে বোন সুভদ্রা একবার আষাঢ় মাসে দাদা জগন্নাথ দেবের কাছে ঘুরতে বেরোনোর আবদার করে। সেই আবদার মেটানোর জন্যই জগন্নাথ তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে রথে করে মাসির বাড়ি বেড়াতে যান। পুরীর জগন্নাথ মন্দির এই রথযাত্রা উৎসবের প্রধান কেন্দ্র। যে দড়িটি দিয়ে রথ টানা হয়, তার নাম হলো শঙ্খচূড়া নাগিনী। মাঘ মাসের এই পূর্ণতিথিতে জগন্নাথ ধাম পুরীর সাথে সাথে পশ্চিমবঙ্গের সব জায়গাতেই রথ টানা হয়। পুরীর রথযাত্রায় তিনটি রথ থাকে, যেগুলিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে নিয়ে যায়। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদর্শন। জগন্নাথ দেবের রথটি সবথেকে উঁচু এবং সুন্দর। এর চূড়ায় গরুড়ের পতাকা থাকে। এর উচ্চতা 45 ফুট এবং এটি লাল ও সবুজ রঙের হয়ে থাকে। এটিতে 16টি চাকা থাকে। বলরামের রথটি জগন্নাথ দেবের রথের চেয়ে আকারে কিছুটা ছোট। এর চূড়ায় একটি তাল গাছের পতাকা থাকে। এর উচ্চতা 44 ফুট এবং চাকার সংখ্যা 14টি। এটি লাল ও সবুজ রঙের হয়ে থাকে। সুভদ্রার রথটি 42 ফুট উঁচু। এটি লাল ও কালো রঙের। এতে 12টি চাকা থাকে। বিশ্বের সবথেকে উঁচু মন্দিরের রথ 150 ফুট, যেটি কেরালাতে অবস্থিত। সাধারণ মানুষ বিশ্বাস করে যে রথের দড়ি স্পর্শ করলে বা টানলে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের কষ্ট দূর হয়। এছাড়াও রথযাত্রার সময় রথের দড়ি স্পর্শ করা বা টানা ভক্তদের মধ্যে একতা ও আনন্দের অনুভূতি নিয়ে আসে। এটি একটি ধর্মীয় ও সামাজিক উৎসব, যা সকল ধর্মের মানুষের মধ্যে মিলন ঘটায়।